দিলে ভালো, বেশি হচ্ছে
আমাদের যেগুলা প্রোডাক্ট মানে ড্রেস যেগুলো অফিসের দেখে আপনারা পছন্দ করলেন না, যে আপু বেশিও না কমও না, মিডিয়ামটা বেশি সুন্দর, তো ওইটাই তো করতে চাইছিলাম।
হুম।
এরপর তো আপনারা কিছু জায়গায় বেশি কিছু জায়গায় কম দিয়ে দিচ্ছি, সমস্যা নাই।
আমি এগুলো একটাও দিইনি তো।
দেখলেন, এরপরে যখন বাসায় করবেন একটু কম দিবেন।
আচ্ছা, অসুবিধা নেই, অসুবিধা নেই, অসুবিধা নেই।
এবং আয়রন করতে হবে, দেখেন কেমন, হ্যাঁ এরকম করে আয়রন করতে হবে যাতে এই যে নিচের হ্যান্ড পেন্টের, হ্যাঁ বা ব্লক প্রিন্টের এই যে রংটা যাতে সুতায় সুতায় মিশে যায় উল্টা পিঠে। হ্যাঁ, যেই পিঠে কাজ করব ওই পিঠে কিন্তু কখনো আয়রন করা যাবে না, যাবে?
না,
কোন পিঠে করব বলেন তো?
উল্টা পিঠে, অপর পিঠে।
উল্টা পিঠে। এবং সুতার সাথে এরকম করে মিক্সড করতে হবে, মানে একদম মিশাই দিতে হবে। এখন ফুলা যে অংশগুলো এগুলো কি এমবুসের, তাই না?
জি।
এই রংটা কিন্তু উঠবে না একদম। রংটা কি দেখছেন, সুতায় মানে সুতার ভিতরে রংটা মিশে গেছে, একটু ক্লোজ করে দেখাও, গেছে, ঢুকে গেছে।
জি।
তাহলে এই রংটা কি উঠবে? আর কখনোই উঠবে না।
জি না।
তো এভাবে করে কিন্তু মানে আপনাদের আয়রন করে নিতে হবে। আর আয়রন না করলে কিন্তু মানে ব্লক বলেন বা হ্যান্ড পেন্ট বলেন টেকসই হবে না, কারণ এটা একটা পার্ট। আপু টানেন, আয়রন হচ্ছে কি একটা
একটা পাড়।
একটা পার্ট।
পার্ট হচ্ছে ব্লক, হ্যান্ড পেন্ট, এইসব ধরনের ফেব্রিক্সের কাজের অবশ্যই হচ্ছে আপনাকে সুন্দরভাবে এভাবে করে আয়রন করতে হবে। একদম দেখবেন এরকম প্রথম দেখবেন যদি অনেক বেশি ইয়া হয় সেক্ষেত্রে একটু হিটটা কমাই দিবেন, হ্যাঁ। আর যেখানে এমবুশ দেয় এখানে একটু হালকাভাবে চেপে ধরবো।
চাপ।
দেখেন এমবুশেরটা কি গর্ত হয়ে গেছে না
হ্যাঁ,
জি।
গেছে? এখন কি আপনারা একটু করবেন? আপনার যদি বেশি চাপ দেয় সেক্ষেত্রে একটু বেশি কোচকায় যাবে, সেক্ষেত্রে আবার হচ্ছে একটু এমন করে দিয়ে মানে ই করে দিব, ঠিক আছে?
ডলা দিয়ে দিবে।
যদি চাপ দিয়ে ধরেন টুপি হয়ে যাবে, মানে কুচকায় এক জায়গায় হয়ে যাবে। তখন আবার কি করবেন, এভাবে করে হালকাভাবে একটু হালকা হাতের ডলা দিয়ে
ডলা দিয়ে দিবে।
আলতো হাতে ডলার। হ্যাঁ,
ঠিক করে দিব। এখন কি আপনারা করবেন না আমি করব?
না, করে দেন।
এভাবে করে এখন যেখানে এমবুশ এখানে চাপ দিব, ঠিক আছে?
একটু চাপ দিয়ে দেবো।
আবার একটু চাপ দিব, আবার উঠাবো, চাপ দিয়ে ধরে বসবো এদিকে পুরো একদম না সেরকম না, হ্যাঁ
হ্যাঁ, পড়ে যায় সাথে সাথে সাথে
জি।
একটু চাপ দিব, একটু উঠাবো। আর যেখানে এমবুশ না এমনি হ্যান্ড পেন্ট সেখানে হচ্ছে এভাবে করে ডলা দিব, সেখানে সুন্দরভাবে দিব।
ডলা দিবে।
আর এমবুশের জায়গায় এরকম একটু হালকা চাপ দিব, আস্তে উঠাবো, হালকা একটু চাপ দিব, খালা
আস্তে।
হালকা একটু চাপ দিব, আবার উঠাবো, খালা কারেন্ট, এভাবে করে,
আটকে থাকবেন পরে আমাদের সাথে।
ঠিক আছে?
তো এভাবে করে করতে হবে। এবার নিচের গুলো আপনারা করবেন, আমি করবো না।
জি আচ্ছা
হ্যাঁ ঠিক আছে, আমি তো দেখতে হবে আপনারা পারতেছেন কিনা।
আচ্ছা।
টানেন এবং দেখেন হয়েছে, হয়েছে, হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুলে ঢোল হয়ে গেছে, উঁচু করে।
একটু ক্লোজ করে দেখাও, সুন্দর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এটাও খারাপ লাগছে না,
বেশি ফুলছে কিনা।
খারাপ লাগছে না আপু, এটাও সুন্দর লাগছে কিন্তু। ঠিক আছে, এখন নিচেরটা আপনারা করবেন। এই এক একটা ফুল একজনকে করতে দিয়েন, হ্যাঁ?
আচ্ছা।
আবার এই একজনের জামা পুরা দিয়েন না, খবরদার।
না না, তাহলে করতে পারি, কিন্তু ওই যে ইয়াতে ইয়াগুলোর সাথে কি জানি বলে, পাতলা পাতলা কাপড়, একটু অতিরিক্ত পাতলা দিয়ে একটু
করতে পারে। হ্যাঁ
আপু তাহলে যে একটু শাড়িটা একটু পরাটা
ঝামেলা হবে।
মারিয়াম মাইকের এইটা না লাগায়া এটা দিছে, দেখছেন?
দেখাই দিয়েন।
দেখছেন একটু প্লিজ।
মাথাটা গেছে গা,
এই যে গাইস দেখেন, এই যে এটা না লাগাইয়া সে এই মাইকটা দিছে, আপনারা দেখেন, বুঝছেন?
মাথাটা গেছে গা।
মাথাটা গেছে গা,
মারিয়াম, তুমি গেছো গা, মাথাটা তোমার শেষ।
মাথাটা গেছে গা।
না, শেষ নাই।
হ্যাঁ, হালকাভাবে চাপেন আর ওই ওরকম করে করেন। পারবেন না বাসায় যেয়ে সবাই আপুরা?
জি ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ চেষ্টা করতে হবে বাসায় গিয়ে।
এটা তো বেশি ফুলেই না।
ভয় পাওয়ার কিছু নাই। এই যে এটা, এটা হ্যাঁ, এটা মনে হয় কম দিচ্ছে।
না, এটা তো বেশি ফুলে না, এটা বলছি।
হ্যাঁ কম দিচ্ছেন আপনারা, কম দেওয়া
হ্যাঁ, এটা তো কম। হ্যাঁ,
পরে কম দেওয়া হয়েছে।
হয়েছে। এই যে এই বড় আপা কই ছিল? বড় আপা কোথায় ছিলেন আপনি?
হ্যাঁ আপু, এই যে আপু আমি যে এমবুশ করছিলাম একটু, এটা আনতাম গেছি আর কি, দেখবো আর কি ইস্ত্রি করে কি ঠিক আছে নি,
ও আচ্ছা তাই না, আপনারা খুঁজে দেখি না এই জন্য, খুঁজে দেখি না তো এই জন্য বললাম।
দেখবো আর কি ইস্ত্রি করে কি অবস্থা, একটু ফুলে ফুলে না।
তো আমাদের আবাসিক ব্যাচের ক্লাস চলছে, আপুরা হচ্ছে হ্যান্ড পেন্ট করছে, সেটাই হচ্ছে আয়রন করে ফুলাচ্ছে।
এগুলো অন্য না রাখেন।
আপনারা তো দেখলেনই, আমি প্রথম তাদের দেখিয়ে দিয়েছি।
পরে শেষে আবার একটা ইয়া করে দিন,
তো এটাই হচ্ছে, যারা আমাদের অনলাইন, অফলাইন অথবা আবাসিক ব্যাচে ভর্তি হতে চান, FRS handicraft and ফ্যাশনে ভর্তি হয়ে যাবেন, কারণ জানুয়ারি মাসের ভর্তি চলছে কোর্সে।
পুরো ঢোল হয়ে গেছে।
অনলাইনে ভর্তি হতে পারবেন, যারা এসে করতে পারবেন না তারা অনলাইনে করতে পারবেন।
এটা ওই যে সাদা সাদা বেশ দিয়েছেন যে, এই জন্য করবেন, আসেন
যারা হচ্ছে ঢাকায় আত্মীয় স্বজন আছে বা ঢাকায় থাকেন বিভিন্ন ঢাকার বিভিন্ন স্থানে, তারা এসে যে কাজ শিখতে পারেন। এছাড়া হচ্ছে অনেকে আত্মীয় স্বজনের বাসার থেকেও কাজ শিখে অথবা আবাসিক ব্যাচেও শিখতে পারেন।
উপরে উঠে রাখেন।
তো আবাসিক ব্যাচ আমাদের হয়তো 2 মাস পর পর আমাদের এক একটা আবাসিক ব্যাচ আমরা নিব, কারণ আবাসিক ব্যাচের জন্য আসলে একটা প্রিপারেশন আছে, আমরা এই জন্য যে ওভাবে করে নিব।
একটু আরেকজনের জন্য রাখি।
তো যারা হচ্ছে আবাসিক ব্যাচে ভর্তি হবেন খুব দ্রুত যোগাযোগ করবেন, যারা হচ্ছে অফলাইন কোর্সে ভর্তি হবেন তারাও যোগাযোগ করবেন, যারা বিজনেস করবেন অবশ্যই বিজনেস সিস্টেম বিজনেস প্যাকেজটা শিখবেন, যেখানে ব্লক বাটিক হ্যান্ড পেন্ট একটু কোচকায় গেছে আপু, হ্যাঁ ওইখানে আবার সুন্দর করে ইয়া দিতে হবে।
এই পাশে ডলা দিলে ঠিক আছে।
হ্যাঁ, ব্লক বাটিক হ্যান্ড পেন্ট এবং বিজনেস সিস্টেম কোর্স, যেখানে এই প্যাকেজটা অনলাইনে 7000, এসে যদি অফলাইনে 15 দিনের কোর্স করেন সেটা হচ্ছে 14,000, এবং যারা আবাসিক ব্যাচে তাদের জন্য 20,000।
এর জন্য একটু দিয়ে নি। এটা কি রং দিচ্ছে? এটা তো মনে হয় রং দিচ্ছে। এটা সমস্যা।
তো এটা কিন্তু আমাদের জানুয়ারির 5 তারিখের পরে বেড়ে যাবে। আর যারা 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 একটা একটা কোর্স করবেন, যারা শুধু ব্লক করবেন অনলাইনে 3000, এসে করলে 6000, যারা হ্যান্ড পেন্ট করবেন অনলাইনে 3000, এসে করলে 6000, বাটিকও সেম।
বড় আপারটা
তো যারা যারা কোর্স করতে চান, স্বাবলম্বী হতে চান, অবশ্যই দ্রুত ভর্তি হতে পারেন। কেমন হয়েছে আপুরা?
মাশাআল্লাহ।
পছন্দ হয়েছে?
মাশাআল্লাহ।
জি আপু।
হ্যাঁ,
জি আপু।
জি।
নিজেদের হাতে করলেন।
দেখি আপু।
প্রতিটা কাজ আমি হচ্ছে দেখিয়ে দেই প্রথম, এরপর কিন্তু আমার স্টুডেন্টরা করে।
আয়রনের সাপ খান না।
হ্যাঁ, আপনারা এই যে আয়রনটাও দেখলেন যে আমি প্রথম দেখিয়ে দিয়েছি। এই আপু করছে না, একটু দেন, একটু করতে দেন।
সমস্যা নাই, আসেন।
যান, ওইটা করেন আপনি, যান।
হ্যাঁ, তো প্রতিটা কোর্স ক্লাস আমি প্রথম তাদের একটু দেখিয়ে দেই, শিখাই, এরপরে আপুরা আমার সামনেই করে। হ্যাঁ, তো এটা হচ্ছে কথা যে আপনারা যখন কাজ করতে পারবেন অবশ্যই সেটা দিয়ে সামনের দিকে সফলতা অবশ্যই পাবেন।
আচ্ছা, এটা যে বলছে ফুলে না, এটা হ্যান্ড পেন্টিং।
হ্যাঁ
ওইটা রং দিছে মনে হয়, দেখেন ওইটা রং।
ও
হ্যাঁ, ভুলে মনে হয় এম্বুশ দেওয়া হয় নাই।
হ্যাঁ হ্যাঁ, ওইটা হ্যান্ড পেন্টিং।
আচ্ছা, ওটা তো কাটা যাবে আপু।
ওইটা কাটা
অসুবিধা না তো, দেখতে খারাপ লাগে না, অসুবিধা না।
আরে ফার্স্ট টাইম একটু ভুল ত্রুটি তো হবেই, তাই না? তারপর তো মাশাআল্লাহ কত সুন্দর লাগতেছে।
জি।
হ্যাঁ, আমার কথা আমার
এখানে একটু দেন।
এখন পুরাটা একটু উল্টান তো দেখি। হ্যাঁ হয়েছে। আয়রন আবার কারো গায়ে ঠাইসা দেওয়ার নাই।
ও বড় করে দেন।
আমি বন্ধ করো, ওই বড় আপুর একটু দেন,
না ও কিছু
হ্যাঁ, ওনারটা আসাল্লাহ ভালো।
বড় আপুর ওইখানের কাজটা করুক। বড় আপু হচ্ছে আমার এক স্টুডেন্ট, সে আমাদের চেয়ে একটু একটু
এ ফুলতেছে না কেন এটা?
টেনশনে আছে শুধু, ফুলে না
বড়, একটু
ওই যে ফুলতেছে,
কেন, ফুলে না কেন, এই যে ফুলতেছে।
বড়, এই জন্য সবাই আমরা তাকে বড় আপু ডাকি।
ফুলতেছে তো।
হ্যাঁ
চাপা চাপা যাবে।
উনি সবটাই বুঝতে পারছেন না।
এই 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 ড্রেসটা বলে আমার এই স্টুডেন্ট নাকি ঈদের দিন পরবে। হ্যাঁ, ঈদের দিন পরবে। সবার হাতের ছোঁয়া কই সেই আপু। হ্যাঁ দেখছেন এত সুন্দর ড্রেস, কেমন লাগবে পয়রা?
ভালো লাগবে।
ভালো লাগবে। হায় রে, নিজেই শুনে নাই ভালো লাগবে যে বলছে। এটা বেশি ফুলে গেছে দেখছেন, এটাই এটাই
এটা বেশি ফুলে গেছে, অতিরিক্ত ফুললে। হ্যাঁ,
এরকম হইলে ঠিক আছিল।
হ্যাঁ এটা বেশি দিচ্ছেন।
এই দুইটা বেশি ফুলে গেছে, আমি দিন ওগুলো দিছি।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই আপু।
এটা সমস্যা নেই,
আমরা কমায়া কমায়া দিলাম না আপু,
এইগুলো পারফেক্ট।
পরে পরে তো আমরা জানতাম না।
এই না ওই যে আমি পরে না করছি দেখা পরে এগুলো করছে,
ওই ভিজা হালকা লাগবে না তুমি কি একটু বলেন শক্ত করে কষা
এইগুলো আর একটু কমে দিছি, নেক্সট টাইম ভিজে
সমস্যা নাই আপু। একটু ফুলা ফুলা মানে যে সমস্যা নাই।
সুন্দর লাগে।
মরব্বা মোবাইলের উপর যেন পড়ে না, বাস্ট হয়ে যাবে, পাশেই মোবাইল।
আবার না চাপ
কার মোবাইল এটা?
আমার আর ওই যে ওনার
ওই কিনারটা চাপ দেন, কাপড়টা
ডলা চাপ দেন, ডলা চাপ দেন।
দেখা যায় কাজ করতে করতে ওর উপরে রেখে দিল।
আরে যত দিন অত ফুলবে।
এটা কেন?
এই এই মোবাইল, মোবাইলগুলো সরান,
এই মোবাইলের উপরে গরম,
এটা পুরো একেবারে করছেন না, এই
সব
মোবাইলের উপরে
জন্য একদম দিছি দিকে না, সব এমবুশ করছি দিকে।
হয়ে গেছে একদম। মোবাইল অল্প অল্প ছাড়া ছাড়া
একটু কল আছে।
এটা খোলেন, লাইনটা খোলেন। আরে
আবার এর নিচে কারো মোবাইল আছে নাকি? এই যাচ্ছে দেখছো, ডলা দিয়ে দেবে,
মোবাইল বলছে কেজি দরে বেচে আসতে, এত মোবাইল বলছে কেজি দরে যে মোবাইলগুলো বেচে আসেন।
ডলে দিবে একদম এর নিচে মোবাইল।
হ্যাঁ
তো এই হচ্ছে আমার আবাসিকের ব্যাচ। এরকমই আমাদের অফলাইন ব্যাচ হয় প্রতি মাসে, এবং যারা একান্তই আসতে না পারবেন তারা অনলাইনে করতে পারবেন ক্লাস। এবং আমাদের কিন্তু ভর্তি চলছে জানুয়ারির 1 থেকে 5 তারিখের মধ্যে ইনশাল্লাহ ক্লাস শুরু হয়ে যাবে।
বইলা না
তো খুব দ্রুত হচ্ছে ভর্তি হতে হবে, যারা কাজ শিখে স্বাবলম্বী হতে চান তারা ভর্তি হয়ে যাবেন।
সমস্যা একটু বেশি বেশি আমি তো করলাম না। মাছ
এটা খুব ফুলছে না।
কি হয়েছে আপু দেখি?